আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো যে তোমাদের ডিসেম্বর মাসে হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো সেই বার্ষিক পরীক্ষার সম্পর্কিত একটি সিলেবাস তোমাদের প্রকাশিত হয়েছে।
ডিজিটাল প্রযুক্তি, তোমাদের আইসিটি যে বইটি আছে, ডিজিটাল প্রযুক্তির বইয়ের যে বার্ষিক যে পরীক্ষার জন্য যে পাঠ্যক্রম বা সিলেবাস করা হয়েছে সেটি দেখো। প্রথম শিখন অভিজ্ঞতা দুই, তোমার বইয়ের শিখন অভিজ্ঞতা দুইয়ের সাইবার ঝুঁকি সম্পর্কে জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, এই অভিজ্ঞতা এবং বা অধ্যায়ের আঠাশ থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমরা পড়ে নেবে। এরপরে শিক্ষণ অভিজ্ঞতা তিন, নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা, একাত্তর থেকে একশো এক পৃষ্ঠা। শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, একশো দুই থেকে একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। শিখন অভিজ্ঞতা পাঁচ, চলো নেটওয়ার্ক বানাই, এই অধ্যায়ের তোমাদের বইয়ের একশো ছেচল্লিশ পৃষ্ঠা থেকে একশো আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত তোমরা এগুলোর মধ্যে প্রিপারেশন নেবে। এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষা প্রশ্ন করা হবে।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আইসিটি আইসিটিতে থাকবে হচ্ছে তোমাদের এক নম্বর থাকবে হচ্ছে নৈবিত্তিক প্রশ্ন। নৈবিত্তিক প্রশ্নের দুটি অংশ, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে হচ্ছে পনেরোটি, যার মার্ক হচ্ছে পনেরো, সুতরাং পনেরো নম্বর পাবে এখানে। এরপরে হচ্ছে এক কথায় উত্তর প্রশ্ন থাকবে দশটি, দশটি উত্তর করতে হবে, এক নম্বর করে দশ নম্বর, এ টোটাল হচ্ছে পঁচিশ নাম্বার। এরপরে তোমাদের থাকবে হচ্ছে দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন। এই সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদের থাকবে হচ্ছে দশটি, দশটি অ্যান্সার করতে হবে, দশটার জন্য তুমি দুই মার্ক করে বিশ নাম্বার পাবে। এরপরে থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন, যেটি উদ্দীপক থাকবে না, ব্যাখ্যামূলক বা বিশ্লেষণমূলক। তোমাদের প্রশ্ন থাকবে পাঁচটি, উত্তর দিতে হবে তোমাদের তিনটি। তোমরা নাম্বার পাবে এখানে হচ্ছে পনেরো, তিন পাঁচা পনেরো। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, তারপর থাকবে তোমাদের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। অর্থাৎ তোমাদের রচনা সৃজনশীল প্রশ্ন থাকবে ষাটটি, তোমাদেরকে উত্তর দিতে হবে পাঁচটি, এবং যার মার্ক হচ্ছে চার চার আট, অর্থাৎ পাঁচ আট চল্লিশ। সৃজনশীল বলতে এখানে ক এবং খ থাকবে, চারটি ক খ গ ঘ থাকবে না, দুইটি প্রশ্ন থাকবে। এরপরে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যে নমুনা যে প্রশ্ন আছে সেই নমুনা প্রশ্ন আমি উত্তর, এই নমুনা প্রশ্নের উত্তর আমি আগামীতে দিয়ে দিব, তোমরা সেটা দেখবে।